আমরা চাই না এই চব্বিশকে পুঁজি করে বাংলাদেশে নতুন ফ্যাসিবাদ কায়েম হোক। আসসালামু আলাইকুম। সময় খুবই সংকীর্ণ, এজন্য আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রিয় সহযোদ্ধা, উনিশশো একাত্তর পরবর্তী বাংলাদেশে যারা বাংলাদেশের স্বাধীনতাকে হরণ করার চেষ্টা করেছে এবং হরণ করেছে, যারা বাংলাদেশে স্বৈরতন্ত্র কায়েম করেছে, যারা বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশে নিয়ে গিয়েছে, তাদের পুঁজি ছিল একাত্তর। সুতরাং এই একাত্তরকে পুঁজি করে তারা বাংলাদেশের সমস্ত অপকর্মে লিপ্ত ছিল। তাদের বুলি ছিল একমাত্র একাত্তর, তাদের পুঁজি ছিল একমাত্র একাত্তর। এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা চাই না এই চব্বিশকে পুঁজি করে বাংলাদেশে নতুন ফ্যাসিবাদ কায়েম হোক, এবং আমরা চাই না চব্বিশকে পুঁজি করে আমাদের পুনরর্জিত স্বাধীনতাকে হরণ করা হোক। সুতরাং আমরা আহ্বান জানাতে চাই এবং তাদেরকে বলতে চাই, যারা আমাদের পুনরর্জিত স্বাধীনতাকে হরণ করতে যাচ্ছে এবং আমাদের রাজপথের যোদ্ধাদেরকে নিরসন করতে চাচ্ছে, তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে দিল্লি থেকে বসে বাংলাদেশের জন্য যে নীল নকশা তৈরি করা হচ্ছে, সেটাতে আপনারা কখনোই কৃতকার্য হবেন না।